আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো X Empire এই প্রজেক্টটি কিন্তু এই 30 তারিখে লিস্টিং হবে এবং তার আগে কিন্তু তারা অনেক রকমের ক্রাইটেরিয়া তারা দিয়ে দিয়েছে, যেমন ট্রানজেকশন মাস্ট বি করতে হবে কিনা, বা ট্রানজেকশন করলে কিভাবে করবেন, নাকি ট্রানজেকশন আপনারা করবেন না, এটা আদৌ করা উচিত কিনা, তারপরে এরা কিসের উপর প্রফিট দিবে, পার আওয়ারের উপর দিবে নাকি মূল ব্যালেন্সের উপর দিবে না কিসের উপর দিবে, তার না লেভেলের উপর দিবে। সো প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাদের মনে অনেক প্রশ্ন জায়গা পাচ্ছে, ঠিক আছে? বাট আপনারা কিন্তু রিয়েল নিউজ পাচ্ছেন না ঠিক মতো। সো এই ভিডিওতে আপনাদের প্রত্যেকটা জিনিস আমি ভালো করে বুঝাই দিব এবং এই ভিডিওটি দেখলে আপনারা ডিসাইড করতে পারবেন আসলে আপনারা কি করবেন, ঠিক আছে? সো ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের একটা রিকোয়েস্ট করবো, আপনারা যদি অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চান, ঠিক আছে, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু সবার আগে পেয়ে যাবেন। তারপরে ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে একটা ক্লিক দিয়ে দিবেন। কমেন্ট বক্সে ক্লিক দেওয়ার পরে পিন কমেন্টে পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। দেন আপনাদের আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে, জাস্ট আপনারা এখানে জয়েন লেখা থাকবে, আপনারা জয়েন করে নেবেন, তারপর চ্যানেলটি পিন করে নেবেন। দেখেন আমাদের চ্যানেলে প্রত্যেকটা বিষয়ে আপডেট দেওয়া হয় এবং বিভিন্ন ইনস্ট্যান্ট অফার কিন্তু শেয়ার দেওয়া হয়, ঠিক আছে? সো মাস্ট বি আপনারা কিন্তু জয়েন থাকবেন, ঠিক আছে? সো এখন আসি মূল ভিডিওতে। আচ্ছা, তো X Empire এই প্রজেক্টটি আমার আগের থেকেই খুব একটা ভালো লাগে নাই এবং আমি এটাতে জয়েন করি নাই, বাট রিসেন্ট টাইমে এসে জাস্ট আমি একবার শুধু জয়েন করছিলাম। আমি এইখানে এসে কোনো কিছু ট্যাপ ট্যাপ করি না, জাস্ট একদিন শুধু এখানে মাইন করছিলাম। দেন এর পরবর্তীতে আমি এখানে ঢুকিও নাই, এই অফারটা আমার টেলিগ্রাম চ্যানেলে একবার রিমাইন্ডারও দিই নাই, এই নিয়ে একটা ভিডিও করি নাই, ঠিক আছে? আপনি ইউটিউব চ্যানেল চেক করতে পারেন, জাস্ট এটাই প্রথম ভিডিও, এটাও দিতাম না, বাট হচ্ছে আমার অনেক কমিটির মেম্বারগুলো বলতেছে ভাই এটা নিয়ে একটু ভিডিও, বা অনেক প্রশ্ন জিজ্ঞাসা করতেছে, যার কারণে মনে করলাম এটা ভিডিও দেওয়া উচিত, ঠিক আছে? তো আসি মূল ভিডিওতে। দেখেন যাদের এইখানে মূল ব্যালেন্স দেখতে পারবেন অনেক, ঠিক আছে? আমি ফার্স্ট এটা বলে দিচ্ছি, দেখেন দেখবেন আপনার মূল ব্যালেন্স অনেক আছে এবং এই যে প্রফিট পাওয়ার আওয়ার হচ্ছে অনেক আছে। তারপর লেভেলের দিক খেয়াল করবেন। আচ্ছা, এখানে বিষয়টি দেখেন, এরা কিন্তু আপনার মূল ব্যালেন্সের উপর পেমেন্ট দিবে না। যেমন আমরা হ্যামস্টারে যদি খেয়াল করি, তারা কিন্তু মূল ব্যালেন্সের উপর একটু হইলেও কিন্তু তারা বেনিফিট দিয়েছে, বাট X Empire মূল ব্যালেন্সের উপর হচ্ছে বেনিফিট দেওয়ার সম্ভাবনা খুবই কম। তো আপনারা ব্যালেন্স জিরো করবেন না, ওকে, কিছু ব্যালেন্স আপাতত রেখে দিবেন। আচ্ছা, আপনারা ফোকাস দিবেন প্রফিট পার আওয়ার উপরে, ঠিক আছে? অর্থাৎ আপনার পার আওয়ারটা অনেক বাড়াবেন এবং লেভেলটা যত পারেন আপগ্রেড করবেন, কারণ লেভেলের উপর কিন্তু ভালো পরিমাণ তারা রিওয়ার্ড দিবে। তো যেতে পারছি? আচ্ছা, তারপর হচ্ছে এখান থেকে আপনার এই যে সিটি আছে, এই সিটির ভিতরে এসে এগুলো আপগ্রেড করার ট্রাই করবেন, ওকে, কারণ এইগুলো আপগ্রেড করলে এখান থেকে ভালো পরিমাণে আপনারা রিওয়ার্ড পাবেন, ঠিক আছে? আচ্ছা, তো এইগুলো বিষয় গেল। তো এখান থেকে এই যে কুইজ টুইজ আছে, এগুলো আপনারা জানেন, আমি নিজে ওগুলো করি না। এখন বিষয় হচ্ছে তাদের এয়ারড্রপ নিয়ে কথা। তাদের একটা ট্রানজ্যাকশন কিন্তু বলছে, এই যে এখানে যদি একটা আপনারা ক্লিক দেন, ঠিক আছে, এখানে ক্লিক দেওয়ার পরে দেখতে পারবেন এইখান থেকে এই যে এয়ারড্রপ অপশন একটা ক্লিক দিবেন, ওকে। সো এয়ারড্রপ অপশনে ক্লিক দেওয়ার পরে এই যে দেখতে পারবেন আপনার ওয়ালেট কানেক্ট করতে হবে। সো ওয়ালেট কানেক্ট যদি না করে থাকেন তো মাস্ট বি ওয়ালেট কানেক্ট করে নেবেন। বাট একটা কাহিনী আছে, আমি লাইভে দেখাচ্ছি কত ফি লাগতে পারে। এই যে এখানে মেক এ ট্রানজেকশন, ঠিক আছে, এই ট্রানজেকশন আপনার মাস্ট বি করতে হবে। আচ্ছা, আগে ট্রানজেকশন কত লাগে সেটা দেখাবো, দেন আপনার ট্রানজেকশন করবেন কিনা সেটা নিয়ে কথা বলবো। একটু আগে আপনাদের দেখাই, দেখেন মেক এ ট্রানজেকশনে ক্লিক দিলাম, দেন হচ্ছে আমার হচ্ছে এই যে টন কিপারে নিয়ে যাবে। ওকে, সো একটু ওয়েট করি। তো আপনারা যদি চান যারা এখান থেকেই দিবেন, সেক্ষেত্রে হচ্ছে টোন কিন্তু আপনাদের রাখতে হবে। আর টোন কিভাবে কিনবেন সে নিয়ে আমার ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? প্লেলিস্ট অপশনে যাবেন, দেন হচ্ছে আপনারা ভিডিও পেয়ে যাবেন। আচ্ছা যাই হোক, এটা তো আমার ফি কম। আচ্ছা এখান থেকে হচ্ছে আপনারা, সরি আমার এই অ্যাকাউন্ট না, আচ্ছা প্রবলেম নাই। দেখেন কত ডলার লাগবে সেটা আমি দেখাই দিচ্ছি। দেখেন এখানে কিন্তু টোটাল 2.484, অর্থাৎ অলমোস্ট $3 মতো কিন্তু এখানে ফি লাগতেছে, বুঝতে পারছেন? মানে বলতে গেলে 400 টাকার মতো এখানে আপনার ফি লাগবে। আমি এটা করবো না ভাই। আচ্ছা তো ফিরে আসি, এখন কথা বলি। দেখেন একটা প্রজেক্ট, ঠিক আছে, আমরা ভালো প্রজেক্ট এই পর্যন্ত দেখতে পারছি কয়েক মাসের মধ্যে, সেটা হচ্ছে not coin, docs. Docs কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেল থেকে অনেক মেম্বার কিন্তু হিউজ পরিমাণে প্রফিট করছে, পার ইউজার 50, 60, 100, 200 ডলার পর্যন্ত প্রফিট করছে, বুঝতে পারছেন? দেখেন এরা কিন্তু একটা ফিও নেয় নাই, ঠিক আছে, এবং এইগুলা রিকোয়ারমেন্ট দেয় না ভাই। একটা প্রজেক্ট ভালো হইলে জীবনেও এগুলা করতে পারে না, ঠিক আছে? সো আমি বলবো যাদের টোকেন একদমই কম, লেভেল একদম কম আছে, তারা এটা করেন না। এই প্রজেক্টে ইনভেস্ট করার কোনো মানেই হয় না। ওকে, আমি নিজেই করব না। আচ্ছা এখন আপনাদের বিষয়, আপনারা যদি করতে পারেন তো করবেন, কিভাবে করবেন বলেই দিলাম। এখন হচ্ছে আমি বলি কারা করতে পারেন চাইলে, যাদের এখানে প্রফিট পাওয়ার অনেক এবং এই লেভেলটা হচ্ছে ধরেন 18, 20, 25 এরকম লেভেল, মানে অনেক লেভেল। সো তারা চাইলে করতে পারেন একটু রিস্ক নিয়ে। আমি আবার বলতেছি, তারা চাইলে করতে পারেন একটু রিস্ক নিয়ে। বাট যাদের হচ্ছে আমার মতো লেভেল 6, 7, 10, প্রফিট পাওয়ার নাই, ব্যালেন্স শূন্য, এই যে সিটি মিটি এগুলো করে নাই, সো তাদের আপাতত এটা করার দরকার নাই। এটা আমার ব্যক্তিগত মতামত। তারপরেও যদি চান তো আপনারা করতে পারেন, আমি নিজে করবো না ভাই, বললামই তো কিসের জন্য। সো এটাই ছিল বিষয়। আশা করি ভিডিওটি আপনার উপকার আসছে এবং ডিসাইড করতে পারেন আপনারা করবেন কিনা। আর প্রজেক্টে যে বললাম আমার আগের থেকে ভালো লাগে না প্রজেক্টটি। সো এটাই বিষয়। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা কিভাবে উইথড্র দিবেন সেটা নিয়েও আমি টেলিগ্রাম চ্যানেলে ভয়েসে বলে দিব বা একটা শর্ট ভিডিও করে দিব, no problem. Income Zone YT আপনাদের সমস্ত জিনিস বুঝাই দিবে, কথা দিছে মানে ওগুলা বুঝাই দিবে এবং লাইভে দেখাবে, নো প্রবলেম। আর কাল হচ্ছে হামস্টারের A to Z একদম লাইভে সবকিছু দেখানো হবে। সো এই জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকেন, ঠিক আছে? তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি একটু উপকার আসছে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর আপনার X Empire কতটি টোকেন আছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? সো দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।